সূরা আত-তাগাবুন। আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। রাজত্ব তারই এবং প্রশংসা তারই, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তিনি তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের মধ্যে কেউ হয় কাফির এবং কেউ হয় মুমিন। আল্লাহ সে ব্যাপারে সম্যক দ্রষ্টা যা তোমরা করো। তিনি আসমান ও জমিনকে যথাযথভাবে সৃষ্টি করেছেন এবং তোমাদের আকৃতি দান করেছেন, অতঃপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি। তারই কাছে প্রত্যাবর্তন। আসমান ও জমিনে যা আছে তিনি তা জানেন। তিনি আরও জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্য করো। আল্লাহ অন্তরে বিষয়াদি সম্পর্কে সম্যক জ্ঞাত। ইতোপূর্বে যারা কুফরি করেছে তাদের বৃত্তান্ত কি তোমাদের কাছে পৌঁছেনি? তারা তাদের কাজের মন্দ পরিণাম আস্বাদন করেছে এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এটা এ কারণে যে তাদের কাছে তাদের রাসূলগণ প্রকাশ্য নিদর্শনাবলী সহ আসত। তখন তারা বলতো, মানুষও কি আমাদের হেদায়েত দান করবে? অতঃপর তারা কাফির হয়ে গেল এবং মুখ ফিরিয়ে নিল। তাই আল্লাহ বিমুখ হলেন, আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। কাফিররা দাবি করে যে তারা কখনো পুনরুত্থিত হবে না। বলো, অবশ্যই হবে। আমার রবের কসম, তোমরা নিশ্চয়ই পুনরুত্থিত হবে। অতঃপর তোমাদের অবহিত করা হবে যা তোমরা করতে। এটা আল্লাহর পক্ষে সহজ। অতএব তোমরা আল্লাহ, তার রাসূল এবং আমি যে নূর অবতীর্ণ করেছি তার প্রতি ঈমান আনো। তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ সম্যক জ্ঞাত। যেদিন তিনি তোমাদের সমবেত করবেন সমাবেশের দিনে, এদিন হার জিতের দিন। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং সৎকাজ করে, তিনি তার পাপসমূহ মোচন করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদ নদী, তারা সেখানে চিরস্থায়ী। এটাই মহাসাফল্য। আর যারা কুফরি করে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করে, তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে স্থায়ী। তা কতই না মন্দ প্রত্যাবর্তন স্থল। কোনো বিপদ আল্লাহর অনুমতি ছাড়া আপতিত হয় না, এবং যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে হিদায়াত দান করেন। আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে আমার রাসূলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে পৌঁছে দেওয়া।
আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, অতএব মুমিনরা যেন আল্লাহর উপর ভরসা করে। হে মুমিনগণ, তোমাদের কোনো কোনো স্ত্রী ও সন্তান সন্ততি তোমাদের দুশ্মন, অতএব তাদের ব্যাপারে সতর্ক থাকো। যদি মার্জনা করো, উপেক্ষা করো এবং ক্ষমা করো, তবে আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো কেবল পরীক্ষা, আর আল্লাহর কাছে রয়েছে মহা পুরস্কার। অতএব তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো, শোনো, আনুগত্য করো এবং ব্যয় করো। এটা তোমাদের জন্য কল্যাণকর। যারা মনের কার্পণ্য থেকে মুক্ত তারাই হচ্ছে সফল। যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো, তিনি তোমাদের জন্যে তা বহু গুণ করে দেবেন এবং তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ গুণগ্রাহী, সহনশীল। তিনি দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী, পরাক্রমশালী, প্রজ্ঞাময়।